একটা সুন্দর গ্লাস স্কিন আমরা সবাই চাই, যাদের ধবধবে ফর্সা হওয়া দরকার। তাছাড়াও বিভিন্ন ধরনের দাগ ছোপ, মেস্তার দাগ, অনেক ধরনের পিগমেন্টেশন নিয়ে আপনারা ভুগছিলেন, তাদের জন্য নিয়ে এসেছি Beauty Ever Japan white glass skin serum. নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা কতটা একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা ইম্পোর্টেড ফ্রম থাইল্যান্ড অ্যান্ড এটা কিন্তু তিরিশ এমএল এর একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে। এই প্রোডাক্টের কাজ হচ্ছে আপনার ত্বকের কালচে ভাব দূর করবে, তাছাড়া আপনার ত্বকটাকে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করতে কাজ করে। পার্মানেন্টলিভাবে আপনি একটা ফর্সা স্কিন পাবেন, দাগ ছোপ চলে যাবে, বয়সের ছাপ চলে যাবে, স্কিনটাকে টান টান করবে, স্কিনের রগ দেখা যায়, স্কিন ড্যামেজ হয়ে গেছে এবং চোখের নিচে অনেক বেশি কালো দাগ, বড় বড় ওপেন পোর্স, সকল কিছুর জন্য এই একটা জিনিসই এনাফ। আপনারা নিবেন, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে। দ্রুত দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনার অর্ডারটা কিন্তু বুক করে ফেলতে পারেন বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে।